বন্ধুরা নমস্কার। বিষয় থাকলেই হয় না। বন্ধুরা, মনে করুন আপনার আমার কাছে অনেক সম্পদ আছে, অনেক বিদ্যা বুদ্ধি আছে, অনেক শিক্ষাগত যোগ্যতা আছে, কিন্তু বন্ধুরা থাকলেই তো হয় না। আমরা কজন বলুন তো এই সম্পদের যথাযথ প্রয়োগ করতে পারি, ইউটিলাইজেশন করতে পারি? আমাদের বিদ্যা বুদ্ধি ডিগ্রি কজন আমরা এর যথাযথ প্রয়োগ করতে পারি? পারি না। তার কারণ হলো কি? আমাদের অজ্ঞানতা। এই অজ্ঞানতাটা কি? এই অজ্ঞানতা আসে হলো মূলত মোহ থেকে, আর মোহর মধ্যে ঢুকিয়ে থাকে যত লোভ, ঈর্ষা, অহংকার, ঔদ্ধত্য, এইগুলোই এই বাধা হয়ে দাঁড়ায়। আমরা নিজেরাই বলুন তো নিজের সম্পদ কজনে ঠিক ঠিক মতো ভোগ করতে পারি? পারি না। আমি বহু মানুষ দেখেছি প্রচুর সম্পদের অধিকারী, কিন্তু কিছুতেই অর্থ খরচ করতে যাবে না, বাজারে গিয়ে চুল চেরা বার্গেনিং করতে থাকবে, ছেঁড়া জামা সেলাই করে পরবে, চটি জুতো নিজের হাতে সেলাই করে হাই চপ্পল ওই পরবে। এটা বদান্যতা নয়, এটা তার মানসিকতা, রুচি। বন্ধুরা, এমনও মানুষ দেখেছি, সামান্য ফুল বিক্রেতা, সেই রানাঘাট কিংবা হয়তো বনগাঁ থেকে এসছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ফুল বিক্রি করছে। বাপ রে বাপ, সেখানেও কি দৌড়াদৌড়ি, ওই বেচারি বৃষ্টিতে ভিজছে, একবারের জন্য বলছে না যে আরে ভেতরে এসে তুমি ভিজে যাচ্ছ কেন, 15 টাকা কেন, কেন 10 টাকা নয়? সে যত বোঝানোর চেষ্টা করছে যে ফুল বর্ষায় নষ্ট হয়ে যাচ্ছে, বেশি পয়সায় কিনতে হচ্ছে, না চলবে না, কিন্তু অর্থ অন্য লোকে কিন্তু তার মাথায় চাটা মেরে নিয়ে নিচ্ছে।
বন্ধুরা, এমন মানুষ আছে, অনেক ডিগ্রি, অনেক তার বিদ্যা, কিন্তু এক পয়সা কাজে লাগে না। ছাই পাশ লিখতে থাকে, আর নাহলে ছাই পাশ বলতে থাকে, আর লোকের কাছে খালি নিজের ঢাক নিজে পেটাবে। এমন এমন সমস্ত কথা বলতে থাকে যে মনেই হয় না এর পেটে বিদ্যা আছে। ছেলে মানুষই কথা, আলটপকা কথা, কোথায় কি বলতে হয়, বয়স হয়ে গেছে তবুও সে জানে না। আর সব সময় নিজের আহামরি, নিজের যে বংশ, তার পরিচয়, তার অর্থের প্রাচুর্য, এইসব শুনিয়ে যাওয়া, কিন্তু নিজে থাকে ভিখারির মতো, রুচি নেই তার। অন্যের চাটা মেরে পয়সা নিয়ে নিচ্ছে। ব্যাংকে যে কত টাকা জমে রয়েছে, বছরে কত টাকা সুদ আসে তাও সে জানে না, কত হিসেব করবে আর। কিন্তু বন্ধুরা, এমনও মানুষ দেখেছি দিন আনা দিন খাওয়া। আজকেই যেমন আমি সকালবেলার ভোরের ট্রেনে যখন এই আমি ভবানীপুর কালীঘাট যাচ্ছিলাম, একদম সকাল সকাল, ওই সমস্ত মহিলারা ফুল নিয়ে ফুলের বাজারে যাচ্ছে। আর ওই সকালবেলা ভিখারি উঠেছে। তা আমি দেখলাম ওর মধ্যে থেকে ফুল বেচে, ক পয়সা সে কামায়, ভিজে শাড়ি ব্লাউজ সব ভেজা, ওইভাবে ট্রেনের মধ্যে। ওর মধ্যে দেখি আমি নিজের চোখে দেখলাম, একজন দিল 5 টাকা, একজন দিল 10 টাকা। বন্ধুরা, এই হলো আসল বিদ্যা, আসল জ্ঞান। এদের হাতে যদি পয়সা আসে না, এরা ঠিক মতো ব্যবহার করতে জানে, জায়গা মতো। বলছে না যে দান ধ্যান তুমি কোথায় করবে, স্থানকাল পাত্রে। এরা সেই স্থানকাল পাত্রে দান করতে জানে। 100 টাকাও যদি সে উপায় করে সারাদিনে, ওর থেকেও, ওর সংস্কারই এরকম, ওর থেকেও 10টা টাকা সে দান করবেই করবে, মানুষকে ঘরে ডেকে খাওয়াবেই খাওয়াবে। ওই যে যার কথা বললাম, ওই রকম যদি মহিলা ওই বৃষ্টিতে ভিজে ফুল বিক্রি করতো না, ওই বাইরে বৃষ্টিতে ভিজছে আর দরাদরি করছে, ওটা করতো না সে।
এক বাক্যে সে যা পয়সা চাইতো দিয়ে দিত, বরং সে বলতো আরে আরে তুমি ভিজো না, আমার এখানে এসো। হয়তো এর পেটে বিদ্যা নেই, এর পয়সা নেই, কিন্তু এর মন আছে। কোটি কোটি টাকার সম্পদ এটি, বিদ্যা, ডিগ্রি, অর্থ, সম্পদ এসব থাকলেও ওই জায়গায় পৌঁছানো যাবে না ওই ফুলালি মহিলার মতো, কিংবা এই ধরনের মানুষ যারা যারা স্থান কাল পাত্রে ঠিক ঠিক দান করে। হয়তো তার নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে, দুবেলা দুমুঠো হয়তো ঠিকঠাক খেতেও পাচ্ছে না। এই হলো সংস্কার। আমরা ভগবান কেন এই গুণগুলো দেয় জানেন এদের? এরা তো একদম নিচু তালার, সো কল্ড নিচু তালার লোক। দেখ এদের কাছ থেকে শিখ, কিসের তোর এত বিদ্যার ডিগ্রির অহমিকা, কিসের তোর এত ধন দৌলতের অহমিকা, শেখ এদের দেখে, মাথা নিচু কর এদের কাছে, তাহলে দেখবি তুইও এদের মতো হবি। জীবনের সম্পদকে তুই ভোগ করতে পারবি, পাঁচজনকে দান করতে পারবি, তোর বিদ্যা বুদ্ধি ঠিক ঠিক কাজে লাগাতে পারবি এবং নিজেও উপকৃত হবি। এদের দেখে শেখ। কিন্তু আমরা পারি না শিখতে। অর্থের দম্ভ, ডিগ্রির দম্ভ, বিদ্যার দম্ভ, এগুলো না আমাদের সংকীর্ণ করে রেখে দেয়। আমরা কোনো ভালো কাজ করতে পারি না আমরা। বন্ধুরা, এই জন্য থাকলেই হয় না, থাকার সঙ্গে সঙ্গে শিখতে হয় এই রকম মানুষদের কাছ থেকে। শিক্ষা সমস্ত শ্রেণীর মানুষের কাছ থেকে মেলে, একটা শিশুর কাছ থেকেও মেলে, একজন হত দরিদ্র মানুষের কাছ থেকেও মেলে, আবার অতি পণ্ডিত, বিদ্বজ্জন, বিচক্ষণ মানুষ, অত্যন্ত বড় লোক, তার কাছ থেকেও শিক্ষা মেলে। এটি যারা সম্পদ এবং বিদ্যা বুদ্ধি অর্জনের সঙ্গে সঙ্গে যারা শিখতে পারে না, তারা স্থান কাল পাত্রে দান করতে জানে, তার বিদ্যা বুদ্ধিকে ঠিক মতো প্রয়োগ করতে পারে। নমস্কার বন্ধুরা।